নমস্কার বন্ধুরা, সামনেই শুভ রথযাত্রা। এই রথযাত্রার প্রাক্কালে রথ অর্থাৎ রথ এবং আমাদের মানবদেহ এই সম্বন্ধে দু একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরার একটু চেষ্টা করছি। ভুলভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে নেবেন। তাহলে শুনুন, প্রভু জগন্নাথের রথ আর আমাদের এই মানব দেহ। জগন্নাথ ঠাকুরের প্রভু জগন্নাথের রথের দুশো ছটি কাঠ দিয়ে তৈরি করা হয় এই রথটি, যা নরদেহের দুশো ছটি হাড়ের অনুরূপ। এইবার রথের ষোলোটি চাকা কি কি না, পাঁচটি হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং ছটি রিপুর প্রতীক। রথের যে রশি অর্থাৎ রথের দড়ি, সেই দড়ি বা রশিটি হলো আমাদের মন। বুদ্ধি হচ্ছে আমাদের যে বুদ্ধি, সেটা হচ্ছে রথের সারথি। তাহলে বুঝতে পারছেন, এই যে এই দেহ, এই দেহ রথের রথী স্বয়ং ঈশ্বর। ঈশ্বর নিজের ইচ্ছায় এই শরীরটাকে চালিত করেন। মানুষের ইচ্ছায় কিন্তু কিচ্ছু হয় না, যা কিছু হয় সবই ওই ঈশ্বরের ইচ্ছায়। উল্টো রথের পর জগন্নাথ প্রভু জগন্নাথ রথ থেকে একবার নেমে এলে ওই রথে আর কিন্তু ওঠেন না। তখন ওই রথ ভেঙে কাঠ সব পুড়িয়ে ভোগ ও রান্নার কাজে লাগানো হয়। তেমনই আমাদের শরীর থেকে ঈশ্বর একবার বেরিয়ে গেলে ওই শরীরের আর কোনো গুরুত্বই থাকে না, মৃত বলে ওই দেহ পুড়িয়ে দেওয়া হয়। সব কিছুর আধার সেই ঈশ্বরকে পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না। এটাই হচ্ছে প্রকৃত মর্মার্থ। জগতের প্রভু জগন্নাথ, জগতের প্রভু জগন্নাথ, হে প্রভু জগন্নাথ, সকলের মঙ্গল করো জগন্নাথ, প্রভু জগন্নাথ সকলের মঙ্গল করো। শুভ রথযাত্রা, প্রণাম।